তিপ্রামথা বর্তমান যেভাবে ইলিগেল মাইগ্রেন্ট পেরিয়ে আন্দোলন করছে এই সম্পর্কে তিপ্রামথা সুপ্রিম কাছে আমরা ক্লিয়ারিফিকেশন চেয়েছি একটা চিঠি দিই চিঠিটা আপনারা পেয়েছেন যে ইলিগেল মাইগ্রেন্ট বলে যে আন্দোলনটা চলছে এটার অফ মার্চ আর কাট অফ ডেট কোনটা কোন ডেটটাকে নিয়ে তোমরা আন্দোলন এটাকে ক্লিয়ারিফিকেশনের জন্য আমরা একটা চিঠি দিয়েছি মেইলে করেছি মেইল পাওয়ার সাথে সাথে উনি পাঁচটা আটত্রিশ মিনিটে আমাকে ফোন করে ফোন করে বলল যে আমরা উনিশশো একাত্তর সালে পঁচিশ মার্চ এটাকে বৃত্তি বছর হিসাবে আমরা কাজ করছি তো আমি জিজ্ঞেস করলাম এখন যে আপনারা হইচি রেখেছেন বই এমন কোনো কথা না নেই আমি সুপ্রিম কোর্টে একটা কেস করেছি সুপ্রিম কোর্টে এখনো কেস আমি বললাম সুপ্রিম কোর্টে আপনি কেস করছেন দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর একটা লাগু করে দিল ভারত সরকার আপনারা এখন এইটাকে ইলিগাল মাইক্রেন বলবেন না উল্টার মাইক্রেন্ট ইলিগাল মাইক্রেন না আমরা কেস করেছি কেস করলে তো হবে না তো এটা নিয়ে আমার সাথে কথা হয়েছে তো মাথার নামক যে দলটা আছে এই দলের প্রথম দাবি হচ্ছে তারপরে বলল নো কম্প্রোমাইজ নো কম্প্রোমাইজ কম্প্রোমাইজই করবে না কিন্তু যশবন্ত প্যালেস এই যশবন্ত প্যালেস নিয়ে তারা আন্দোলন করেছিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি এসে এখানে মহারাজ বিক্রমের নামে একটা কি বলে এটা একটা কলেজ গেছে কিন্তু হঠাৎ করে তাস হোটেলের সাথে কথা বলে ওইটাকে মিউজিয়াম করা হবে তাস হোটেল করা হবে এটা নিয়ে তারা কিন্তু আন্দোলন করেছিল নো কম্প্রোমাইজ করলো কিন্তু কম্প্রোমাইজ করে এখানে এইখানে দুশো চাকরি হবে তারপরে দুইশো সাল টাকা পাবে এ তো এটা আমি জানতে চাই এইভাবে চুক্তি না হলে কি এডিসি কে টাকা দেবে না বিভিন্ন হোটেল বিভিন্ন সংস্থার সাথে চুক্তি করে আমাদের এডিসিটা টাকা পেতে হবে আমাদের প্রশ্ন বললো না কুচ দিল্লি জানা পারে না রোমান স্ক্রিপ্ট রোমান স্ক্রিপ্ট নিয়ে কত হইসি করলো রাষ্ট্রগত ইন্ডিপেন্ট রাষ্ট্র নো কম্প্রোমাইজ করে দিল আমরা জানতে চাই এইটা আর কতদিন এই খেলা হয় এখানকার আদিবাসী সাধারণ আদিবাসী যারা আছেন তাদেরকে এইভাবে বেরিয়ে দিয়ে এইভাবে বিভ্রান্ত করে আদিবাসীদেরকে যেভাবে কষ্ট দিয়েছে এখান থেকে বেরিয়ে আসার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং ক্লিয়ার পেসে চাইছি যে কোনটাকে নিয়ে আপনারা আবেদন করতে চান কোনো এটা নিয়ে আজকে এখানে একটা কথা বলতে হয়। আদানি গ্রুপটাকে আদানি গ্রুপটাকে সাতটা পাওয়ার প্ল্যান করেছে তার বিদ্যুৎ কেন্দ্র এটার মধ্যে গত ১৩ তারিখ জুনে আসামের বড়লেন্ডে ডিমাসাও ডিস্ট্রিক্টে নয় হাজার বিঘা জমি তারা দখল করতে চেয়েছিল তার নেতৃত্বে জীবন্ত বিশ্ব সরকার নেতৃত্বে বিজেপি নেতা জীবন্ত বিশ্বসভা উনার নেতৃত্বে এখানে বড়রা যেভাবে এখানে প্রতিবাদ করেছে বোল রোজাকে বাড়ি ঘর ভেঙেছে এখানে হাজার হাজার আদিবাসী সম্প্রদায়ের লোকেরা এখানে প্রতিবাদ করার ফলে জীবন্ত বিশ্বসভা এখান থেকে গড়ে পালিয়েছে তো এইভাবে ঝাড়খণ্ডে তিন বছর আগে করেছিল ওইটাও এটাও এখন পর্যন্ত তারা আট হাজার চাকরি দেওয়ার কথা কিন্তু এই চাকরি এখনও যশবন্ত পেলেই এইটা রাজ আমলের একটা কি বলে স্মৃতি এইটাকে ধ্বংস করার জন্য বিজেপি চাইছে এটাকে আমরা প্রতিবাদ করি আমরা এর জন্য মহারাজের কাছে ক্লিয়ারিফিকেশন চাই কোনটাকে নিয়ে আপনি কম্প্রোমাইজ করতে চাইছে কোনটাকে নিয়ে যেখানে কম্প্রোমাইজ করবো না অন্তর্ কম্প্রোমাইজ এই সব ব্যাপার নিয়ে আমরা বিজ্ঞাপনের কাছে কি বলে এবং রাজ্যের আদিবাসীর আমরা আবেদন জানাচ্ছি রাজ্যের কংগ্রেস এবং কেন্দ্রের কংগ্রেসরা এখানকার আদিবাসীদের উপায় নেই কারণ কংগ্রেস এই কংগ্রেসের মাধ্যমে এইখানে সবচেয়ে হয়েছে এই কংগ্রেসের মাধ্যমে এখানে তিনটা নির্বাচিত হয়েছে তাতে আমাদের আবেদন থাকবে আদিবাসীর কাছে সুষ্ঠুভাবে চিন্তা করুন চিন্তা করে ভারতীয় জাতীয় জাতীয় কংগ্রেস দলে কি বলে যোগদান করার জন্য এবং এই কংগ্রেসের স্বামী হওয়ার জন্য যশবন্ত প্যালেস নিয়ে আপনারা কি কোনো ধরনের আন্দোলন করবেন এতদিন পর আপনারা বললেন এই ব্যাপারে যশবন্ত প্যালেসটা নিয়ে আমাদের আন্দোলন তো আমরা চিঠি দিয়েছি চিঠি দেব আমার দরকার হলে আমরা প্রধানমন্ত্রীর কাছে আবার একটা চিঠি দেব আমাদের আন্দোলন এটার মাধ্যমেই হয় হাজার হাজার লোক নিয়ে আন্দোলন করতে হবে এমন তো কথা না আমরা মেমোরিয়ালের মাধ্যমে আমরা আন্দোলন করতে চাই এবং এই কম বলটা কেন আমরা আজকে সিবিএসসি এবং আইসিএসসি কাছে আমরা পাঠাচ্ছি একটা ইমেল করবো আর একটা স্ত্রী কোশ্চেন বাংলাদেশি হটাও নিয়ে আপনাদের স্ট্যান্ড কি হবে বাংলাদেশ হটাও নিয়ে আমরা তো চিঠি দিয়েছি আমরা তো সিএর বিরুদ্ধে আমরা চিফ সেক্রেটারি চিঠি দিয়েছি মেমোরেন্ডাম দিয়েছি কি হটাও হটাবে না এটা বড় কথা না আমরা আইন নিয়ে এখানে কি আইন হয়েছে এই আইনের বিরুদ্ধে এবং উনিশশো একাত্তর সালে যে রাজিব এবং মুজিবের চুক্তি হয়েছে এবং মুজিবের চুক্তি হয়েছে এটা নিয়ে আমরা